Hello, good morning. Welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস চ্যানেল। তো ঘড়িতে এখন বাজছে সকাল 9:30 আর আজকে 15ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর পরের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, রুটি আর বেগুন পোড়া। তো ব্রেকফাস্ট করে নিয়ে আমি যাব একটু স্যারের বাড়ি, স্যারের সাথে কিছু কাজ আছে, ভবনে কিছু কাজ আছে। আর আজকে আছে কৃষ্ণনগরে সরস্বতী ঠাকুর bisorjon. তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো খেয়ে নেব রুটি আর বেগুন পোড়া, তারপরে বেরোবো। আর এই নখগুলো করে নেল এক্সটেনশন করে আমি যে কি ভুল করেছি আর জীবনে কোনো দিন করব না। এক তো কোনো কাজ করতে পারছি না, তার মধ্যে দুটো ভেঙে গিয়েছে, দেখো কি বিচ্ছিরি দেখতে লাগছে। আর দেখো রুটিটাও আমি ছিঁড়তে পারছি না, নেই মানুষে করে, আর করব না, এই শেষ। এর আগের বারও করেছিলাম, খুব খারাপ এক্সপিরিয়েন্স ছিল, আর এবারও তাই। ভেবেছিলাম ম্যানেজ করতে পারবো, কিন্তু পারলাম না। শীতের আমেজে ধনেপাতা দিয়ে মাখা রুটি আর বেগুন পোড়া, এর যে কি স্বাদ বলে বোঝাতে পারবো না।
তো দেখো বন্ধুরা, এই প্রচণ্ড ব্যান্ড পার্টির আওয়াজে আর ঢাকের আওয়াজে আমি ঘরে থাকতে পারলাম না, বাধ্য হলাম নেমে আসতে। তো যাই হোক, খুব ভাল লাগছে। এখানেও কৃষ্ণনগর এবি হাই স্কুলের প্রতিমা নিরঞ্জনের জন্য এসেছে। আর সোমা ফোন করেছিল, বললো এখানে আশেপাশে কোথাও সোমা আছে, তো ওকে খুঁজতেই আসলাম পার্কে। এই তো সোমা। তো দেখো ঢাক একদম জলের ধারে চলে এসেছে, আর এবি স্কুলের বাচ্চারা ইউনিফর্ম পরে ছুটছে, আর ওদের টিচাররা মানে স্যাররা পরেছে ইয়েলো পাঞ্জাবি, আর ম্যামরা পরেছে হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনের শাড়ি। বেশ ভাল লাগছে দেখতে যে শুধু স্টুডেন্টরাই কেন ইউনিফর্ম পরবে, স্টাফেরা টিচাররা কেন নয়। আর ওপাশ থেকে একটা নৌকা করে কেউ কেউ ঘুরে এসে নামছে পাড়ে। বেশ ভাল লাগছে অ্যাম্বিয়েন্সটা, এখন খুবই ভালো লাগছে। কিন্তু বিশ্বাস করো, এই বিসর্জনের দিন না নদীর রূপটাই একেবারে চেঞ্জ হয়ে যায়। একটা বিষাদ ঘন পরিবেশ, সেটা জলে, গাছে, আকাশে, চারিপাশে যেদিকেই তাকাও বোঝাই যায় যে প্রকৃতি বিষাদগ্রস্ত। কিন্তু এই মুহূর্তে আমার নদীর অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগছে। তো আমার সঙ্গে থাকো আর তোমরাও দেখতে থাকো।
কৃষ্ণনগর পাবলিক স্কুল দেখছো তোমরা, কেপিএস এর বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এই ঢাকের একটু অন্যরকম তাল শুনে আমি ব্যালকনিতে আসলাম। এখন কেপিএস তার প্রতিমা নিরঞ্জনের জন্য ঘাটে এসেছে। তো চলো আমি ওদের নাচটা একটু এনজয় করি।
তো আজকে 15ই ফেব্রুয়ারি, আর মোটামুটি সমস্ত স্কুলের বিসর্জনগুলো সকাল থেকে এখন ঘড়িতে প্রায় 4টে বাজে, অলমোস্ট ডান। আর বড় বড় ক্লাবের ঠাকুরগুলো আজকেও থাকছে, ওগুলো কালকে বেরোবে। তো যাই হোক, দিনটা মোটামুটি সব মিলিয়ে ভালোই কাটলো, খারাপ না। তবে এখন যেটা দেখছি সব কিছুতেই ট্রেন্ডিং হচ্ছে ঢাক, আর ঢাকের তালে তালে পতাকা ঘুরিয়ে নাচ। এখন আর এটা শুধু দুর্গাপুজো জগদ্ধাত্রী পুজোতে আটকে নেই, saraswatipuja স্কুলের saraswatipuja ইনস্টিটিউটের সরস্বতী পুজোতেও একই ট্র্যাডিশন বয়ে বেড়াচ্ছে। তো কোথাও গিয়ে যেন সবকিছু আমার মনে হচ্ছে একঘেয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, saraswatipuja ঘিরে আমাদের আলাদাই একটা উন্মাদনা। আগে ছোটবেলায় মনে আছে স্কুল লাইফে আমি আর শম্পা বাড়ি থেকে স্কুলে আসতাম, এখান থেকে বন্ধুদের নিয়ে আবার বাড়ি যেতাম, তারপরে সেই বন্ধুকে আবার পৌঁছাতে আসতাম, আবার বাড়ি যেতাম, গিয়ে তারপরে পাড়ার ঠাকুরের কাছে রাত্রি 10টা পর্যন্ত বসে থাকতাম। তো আমাদের অদ্ভুত একটা উন্মাদনা ছিল, অদ্ভুত একটা ভালো লাগা ছিল। কিন্তু এখন যেটা দেখছি সবার হাতেই সিগারেট, বিয়ারের বোতল, পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, উন্মাদনাটাও অন্যরকম হয়ে গিয়েছে। আর বাবা মারাও আমার মনে হয় এখন অনেক বেশি উদাসীন, যে কারণে বাচ্চারা এত বেপরোয়া। তো যাই হোক, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, নইলে পিছিয়ে পড়তে হবে। আর সরস্বতী পুজোর প্রথম বিসর্জনের দিন খুব একটা খারাপ কাটলো না, ইচ্ছে আছে সন্ধ্যাবেলা একটু বেরোবো, তো চলো দেখা যাক কি হয়।
আজকে সরস্বতী পুজোর পরের দিন, যেহেতু বৃহস্পতিবার, ঘরোয়া ঠাকুর খুব একটা bisorjon হলো না, মেনলি স্কুল আর ইনস্টিটিউটের ঠাকুরগুলোই দেখলাম bisorjon হলো। ঘড়িতে এখন বাজছে রাত্রি 11:45। আর আগামীকাল মেন bisorjon, জানি না কত রাত পর্যন্ত কি ঘটবে সারা শহর জুড়ে। তো যাই হোক, আমি এখন করে নেব ডিনার। চলো তোমাদের সাথে চটপট শেয়ার করে নিই আজকে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি, এটা পনির পোস্ত, বেগুন ভাজা আর মুগ ডাল একটু ধনে পাতা দিয়ে একটু গাঢ় করে মুগ ডাল, আর তার সাথে ভাত। তো চলো আমি খাবারটা নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি আমি আমার আজকের ডিনার। তো চলো খেয়ে নিই। খুব জোর গলায় তোমাদের সেদিন বলেছিলাম যে দিদি জামা কাপড়গুলো, শীতের পোশাকগুলো ভাঁজ করে দিয়েছে, আমি আলমারিতে তুলবো। সেগুলো তো আমি তুলতেই পারিনি। আরও বিয়েবাড়ির জামা কাপড়গুলো এখানে জড়ো হয়েছে। কালকে এগুলোর হিললে হবে কিনা আমি জানি না, তবে চেষ্টা করব। লকডাউন উঠে গেছে আর মাঝখানে কেটে গিয়েছে দুটো বছর, কিন্তু লকডাউনে যে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা বোধহয় আমি এবছর বুঝতে পারছি। কুড়ের কুড়ে হদ্দ কুড়ে তস্য কুড়ে তৈরি হয়েছি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে যে এক গ্লাস গরম জল খেয়ে আমি পড়াতে যাচ্ছি, চাটা যে খেয়ে যাচ্ছি না তার জন্য কোনো অনুশোচনা নেই, কিন্তু ওই এক গ্লাস গরম জল খেয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে যেন নিজের উপরে বিরাট কিছু দয়া আমি করে ফেলছি। তো যাই হোক, রুটিনের তো একেবারে 12 18 24, কিছু করার নেই, এই নিয়েই চলতে হবে। আজকে ছিল সরস্বতী পুজোর পরের দিন, প্রথম bisorjon. বৃহস্পতিবার হওয়ায় ম্যাক্সিমাম বাড়ির ঠাকুর আজকে bisorjon হয়নি। বিভিন্ন স্কুলগুলোর ঠাকুরগুলো bisorjon হলো, আর কিছু ইনস্টিটিউটের ঠাকুর, পাড়ার ঠাকুর, কিছু ছোটোখাটো ঠাকুরগুলো bisorjon হলো। রাত্রি 11টা পর্যন্ত ভ্যানে করে টোটোতে করে ঠাকুর নিয়ে এসে bisorjon হলো।
এটা ছিল ট্রেলার, আমি পরিষ্কার আজকে বুঝতে পেরেছি, তার কারণ সারা শহরে ঠাকুরের ছবি মোটামুটি ফেসবুকে যা দেখছি, আমি ঠাকুর দেখতে বেরোতে পারিনি, বেরোইনি লিটারেলি। তো ঠাকুরের যা খবর আপডেট পাচ্ছি সেটা হচ্ছে সব জগদ্ধাত্রীর ছোট বোন। তো সে জায়গায় বিসর্জনের ক্ষেত্রে যে তারা কার সতীন বানাবে আমার জানা নেই। আর যতবার রাস্তার দিকে চোখ গেল বা যেটুকু রাস্তায় বেরোলাম, দেখলাম যে সবার মোটামুটি গায়ে হলুদ চলছে, সবাই হলুদ পাঞ্জাবি পরে আর হলুদ রঙের শাড়ি পরে, সাথে ব্যান্ড পার্টি বাজনা, মনে হচ্ছে পুরো গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। মাঝে মাঝে দু একজনের উড়ন্ত চুল মুখে এসে লাগলো, যেখান থেকে হালকা একটু আধটু শ্যাম্পুর গন্ধ পেলাম, কিন্তু কোন ব্র্যান্ডের শ্যাম্পু সেটা আমি আইডেন্টিফাই করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা আর খুব বেশি বকবক করে বড় করব না, এখানেই শেষ করছি। আশা করছি তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো কিছু না কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সরস্বতী পুজোর বিসর্জনের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। টাটা!